দেশে এবং বিদেশে যে যেখানেই থাকুক, প্রত্যেকেরই একটি রাজনৈতিক বিশ্বাস রয়েছে। যিনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থাকেন, সাংবিধানিক পদে থাকেন, প্রধান বিচারপতি হন, স্পিকার হন, রাষ্ট্রপতি হন, প্রধানমন্ত্রী হন, যে যে পদেই থাকুন না কেন, তার একটি বিশ্বাস আছে। তিনি ভোট দিতে গেলে নিশ্চয়ই কোনো একটা পার্টিকে বা কোনো একটা প্রতীকে ভোট দেন। সেই দৃষ্টিকোণ থেকে কেউই রাজনীতির বাইরে না। হয়তো কেউ সক্রিয়ভাবে রাজনীতি চর্চা করেন, কেউ সক্রিয়ভাবে করেন না। রাজনীতির যে বিবর্তন, প্রাগৈতিহাসিক যুগ থেকে বিভিন্নভাবে রাজনীতির বিবর্তনের মধ্য থেকে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে। মিডল ইস্টের রাজনীতি এক ধরনের, ইউরোপের রাজনীতি এক ধরনের, জোট নিরপেক্ষ দেশগুলির রাজনীতি এক ধরনের, এক এক জায়গায় এক এক রকম। আমাদের রাজনীতির যারা পণ্ডিত মানুষ, সক্রেটিস, অ্যারিস্টটল, প্লেটো, তারা যে দৃষ্টিকোণ থেকে রাজনীতিকে মূল্যায়ন করেছেন, বিবর্তনে রাজনীতির কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। সেই জায়গা থেকে আমি একটা নির্যাস নিয়ে আপনাদের শেয়ার করছি। পাটিগণিত এবং বীজগণিতের যে সূত্র, রাজনীতির সূত্র কখনোই তা এক না। বীজগণিতের সূত্র ধরে যেমন অঙ্ক মেলানো যায়, পাটিগণিতের সরল ঐকিক নিয়মের অঙ্কের সূত্র ধরে অঙ্ক মেলানো যায়, রাজনীতির সূত্র কিন্তু এরকম না। আবার রাজনীতিতে কঠোরতাকে কখনো নিষ্ঠুরতা বলা হয় না। জিয়াউর রহমান তাকেই ফাঁসি দিয়েছিলেন যিনি তার জীবন রক্ষা করেছিলেন, কর্নেল তাহেরকে। বাংলাদেশের রাজনীতির বিশ্লেষকরা বলছেন, জিয়াউর রহমান তার রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। এটা একটা উদাহরণ। মোগল সাম্রাজ্যের দিক তাকালে, এমনকি খোদ সৌদি আরবিয়ার দিক তাকালে দেখা যাবে, সিংহাসনকে নিষ্কণ্টক করার জন্য অথবা রাষ্ট্রীয় শাসন ব্যবস্থাকে নিজের মতো করে ঢেলে সাজানো এবং ধরে রাখার জন্য কঠিন কঠোর সিদ্ধান্ত নিয়েছেন। কেউ তাকে বলেন নির্মমতা, হতে পারে, কিন্তু রাজনীতিতে বলেছে কঠোর সিদ্ধান্ত এটাকে বলা হয়। যেসব দেশগুলি দোর্দণ্ড প্রতাপশালী ব্যক্তিরাও চলে গেছেন, উগান্ডার ইদি আমিন, মিশরের হোসনি মোবারক, লিবিয়ার গাদ্দাফি, ফয়সাল থেকে শুরু করে সৌদি আরবের, ইরাকের সাদ্দাম, এরকম আফ্রিকান অনেক দেশ, সেই সব দেশের রাজনীতির পর্যালোচনায় দেখা যায় যে রাজনীতিকে খুব নিকটের দৃষ্টি দিয়ে দেখলে সমস্যা হয়ে যায়। রাজনীতিতে দৃষ্টি থাকা দরকার অনেক দূরে। কি হতে পারে, কি হওয়াটা স্বাভাবিক, সেটাই গুরুত্বপূর্ণ। আর রাজনীতিতে আবেগ কখনো বাস্তবতা সম্মত বিষয় নয়। রাজনীতির পরিচর্যা, বাস্তবায়ন, পরিকল্পনা সেটা হতে হয় মেধা থেকে, আবেগ থেকে না। আর রাজনীতির প্রতিপক্ষ সমঝোতা হলেও যে একাকার হয়ে গেছে, এটা ভাবার কোনো কারণ নেই। প্রভাবশালী রাজনীতির প্রতিপক্ষ কখনো একাকার হয়ে যায় না। তাদের একাকারিত্বের বাহানাকে কখনো বিশ্বাস করা হলে সেই ফাঁদে এমনভাবে পা পড়ে যায় যে সেখান থেকে উঠে আসা আর সম্ভব হয় না। লিবিয়ার গাদ্দাফি, মিশরের হোসনি মোবারক, ইরাকের সাদ্দাম, তিনজন কিন্তু একটা প্রভাবশালী শক্তির সঙ্গে বিরোধিতা, প্রভাবশালী শক্তির সাহায্যে দায়িত্বে আসা এবং পরবর্তীতে আবার সেই প্রভাবশালী শক্তির সঙ্গে সমঝোতা করেছিলেন। কোনো সমঝোতায় কিন্তু কাজ হয়নি, কারণ সেই বড় দেশগুলি পরিকল্পনা করেছে সুদূরের দৃষ্টি রেখে, আজ না হোক কাল, কাল না হোক পরশু, পরশু না হোক তার পরের দিন। এজন্য বাংলাদেশের সস্তা দরের একজন রাজনীতির সমালোচক তিনি বলছেন, বিষধর সাপের লেজে পা দিয়ে তাকে আঘাত দেওয়ার পরে ওই সাপ কিন্তু ভুলে যায় না, সে আজ হোক কাল হোক একদিন না একদিন সে আসবে। হিন্দু পুরাণে একইভাবে বলা হয়েছে, আঘাত করার জন্য সমস্ত প্রস্তুতি নেওয়া ব্যক্তিদের, অথবা লক্ষিন্দরের বাসরঘর, সকল নিরাপত্তার পরও কিন্তু নিরাপত্তা থাকেনি। জন্য রাজনীতির ভিতরে যেমন শিষ্টাচার, সৌজন্যবোধ, শিক্ষা, আদব কায়দা, জ্ঞান অর্জন, আদর্শিক জায়গা, শৃঙ্খলা, স্তরভিত্তিক রাজনীতির ধারাবাহিকতাকে মেনে চলা, নেতৃত্বকে পাণ্ডিত্যপূর্ণ হওয়া, কর্মীদেরকে রাজনীতি শেখানো এবং হুটহাট করে নেতা না হওয়া।
মহামতি মাও সেতুং তার জীবনের একটা অধ্যায় বলছিলেন, তিনি কমিউনিস্ট রাজনীতি তাদের মতো করে বলতেন। বলছেন যে রাজনীতি এমন হতে হবে, কোথাও গিয়ে একটা কমিটি করার জন্য যদি উপযুক্ত লোক পাওয়া না যায় তাহলে একজনাকে দিয়ে কমিটি করবে, কিন্তু অযোগ্য লোককে দিয়ে, প্রেসিডেন্ট হলো একজন কম্পিটেন্ট আছে, সেক্রেটারি বলে মোটেও পাওয়া যায় না, একে দিয়ে করলাম না, তা নয়। এবং রাজনীতির স্তর ভিত্তিক জায়গা থাকতে হবে, যেমন পাঁচটি শাখা থাকবে, এই পাঁচটি শাখার থেকে আবার পাঁচটি শাখা, সেখান থেকে পাঁচটি শাখা, অর্থাৎ স্তরে স্তরে থাকতে হবে। আর সবচেয়ে বিশ্বস্তদেরও রিচেকিংয়ে রাখতে হবে। সে কি আমার বিশ্বস্ততা হারিয়েছে? তার কি কোনো অভিলাষ সৃষ্টি হয়েছে? সে কি আসলে অবস্থার প্রেক্ষিতে আমার বিশ্বস্ত, না মনে প্রাণে সে আমার বিশ্বস্ত? সে কি আদর্শিক বিশ্বাসে বিশ্বস্ত, নাকি আমাকে খুশি করার জন্য বিশ্বস্ততা দেখিয়ে সে তার অবস্থানটাকে টিকিয়ে রাখার চেষ্টা করছে? এটাকে first checking, second checking, third checking, rechecking করতে হয়। আমার সবচেয়ে ঘনিষ্ঠ রাজনৈতিক পরিমণ্ডলে যারা থাকবেন, তিনি আইন শৃঙ্খলায় থাকেন, প্রশাসনে থাকেন, প্রতিরক্ষায় থাকেন, দলে থাকেন, তিনি কার সঙ্গে চলেন, তার অ্যাক্টিভিটিসটা কি, তিনি যাদের সঙ্গে চলেন তাদের অ্যাক্টিভিটিসটা কি, এর শেকড়েরও সন্ধান করতে হয়। ইন্দিরা গান্ধী তার কিচেন ক্যাবিনেট তৈরি করা নিয়ে সমালোচনার মুখে পড়েছিলেন, কিন্তু তিনি বলেছিলেন বিশাল পরিসরের থিঙ্ক ট্যাঙ্কস যে কথাগুলি বলছে সেটা পার্টির ফোরামে সবটা আমি আর বুঝে ওঠা সম্ভব হয় না। আমি ছোট্ট পরিসরে বসে সেটা বোঝার চেষ্টা করি। ছোট্ট পরিসর থেকে যে নির্যাস আসে সেটাকে আমার আরও ছোট্ট পরিসরের কিচেন ক্যাবিনেটের থাকে বুঝতে চাই। রাজনীতিতে প্রত্যেক দলের, প্রত্যেক সরকারের একটা কিচেন ক্যাবিনেট থাকা উচিত, একটা থিঙ্ক ট্যাঙ্ক থাকা উচিত এবং সেখানে বুদ্ধিদীপ্ত মানুষ থাকা উচিত। ইম্যাচুয়ার্ড, আবেগতাড়িত লোক দিয়ে থিঙ্ক ট্যাঙ্ক হয় না। এটা রাজনীতির সার কথা। রাজনীতির বিবর্তনে অনেক নৃশংসতা এসেছে, অনেক আবেগপ্রবণ ঘটনা হয়েছে, কিন্তু রাজনীতির মৌলিক যে শর্ত, যে নৈতিকতা, নীতি, আদর্শ যেমন থাকবে, এর পাশাপাশি আবেগতাড়িত হয়ে নয়। ওই যে শক্ত কথা বললাম, কঠোর কথা বললাম, যেটাকে কেউ কেউ বলে নির্মমতা, না, রাজনীতিতে নির্মমতা কোনো শব্দ নেই। যিনি থাকবেন তিনি টিকে থাকার জন্য যেটা প্রয়োজন সেটা করবেন। এটাকে আর একজনের ভালো নাও লাগতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে সেটাই তো রাজনীতির প্র্যাকটিক্যাল চর্চার জায়গা। এবং এই চর্চা করতে গিয়ে নানা রকম অনাকাঙ্ক্ষিত পরিবেশ হয়েছে, কিন্তু চর্চা যারা সঠিকভাবে করতে পেরেছে তারা কিন্তু রাজনীতিতে হোঁচট কম খেয়েছে। কোনো দল, সরকার বা কারো উদ্দেশ্য আমার আজকের এই বক্তব্য না। মনে হলো, কারণ এখন বেশ সময়, সেই সময় আমি রাজনীতির বিষয় নিয়ে পড়াশোনা করি, রাজনীতি নিয়ে যারা আলোচনা করেন তাদের আলোচনা শুনি, বিভিন্ন সাম্রাজ্যের উত্থান পতন নিয়ে পড়াশোনা করছি, মোগল সাম্রাজ্য, অ্যারাবিয়ান কান্ট্রিজ, আফ্রিকান কান্ট্রিজ, এসব জায়গার রাজনীতির বিবর্তনের ধারাবাহিকতা পড়ে আমার ধারণা হয়েছে রাজনীতির সূত্র কোনোভাবেই পাটিগণিত, বীজগণিতের মতো ঐকিক নিয়ম বা অ্যালজাবরার নিয়মের দ্বারা চলে না। রাজনীতিতে রাজনৈতিকভাবে ডিসিশন নিতে হবে। আবেগ থাকবে, আবেগ থাকুক ভালোবাসায়, সিদ্ধান্ত হোক মেধায়, নিকটবর্তী না দূরবর্তী দৃষ্টিতে। এর ব্যত্যয় ঘটলেই রাজনীতিতে যে হোঁচট খেতে হয়, সেই হোঁচট কাটিয়ে ওঠা অনেক কঠিন হয়ে যায়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কিভাবে দেখেন? আমরা মত বিনিময় করার জন্যই আজকে আমার এই ভিডিওটা। ভালো থাকুন, যে যেখানে ভালো থাকবেন। আল্লাহ আমাদের সবার সহায় হন।